আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটা হচ্ছে যে সেভেন্টি ফাইভ এম এম এর ক্যাবেল ট্রাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
তো কিভাবে আমরা মাথাটা বা কেউ পঞ্চাশ সেন্টি এক মিটার কিভাবে লাগতে হয় ওটা অনেকে জানে না।
আজকে আপনাদের জন্য প্রায়
তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা করা।
এখানে একটা নাইনটি বানাবো, ফোর্টি ফাইভ ডিগ্রি কীভাবে বানাবো তো আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা ভালো মতো না টেনে ভিডিওটা দেখবেন।
তো এখানে নাইনটি কিভাবে মেজারমেন্ট করতে হয় আর মাথা বা পঞ্চাশ সেন্টি ষাট সেন্টি এক মিটার কিভাবে লাগবেন, তো আজকে আমার এই ভিডিওটার মধ্যে সব দেওয়া আছে।
সবাই যদি কোনো
আশা করি আপনারা সবাই ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি শুরু করতেছি, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে আপনাদের।
আমার একটা নাইনটি লাগতেছে এক মিটার তেইশ সেন্টি। কত? এক মিটার তেইশ সেন্টি। এই যে দেখেন এক মিটার তেইশ সেন্টি আমার মার্কিন আসতেছে এখানে, এক মিটার তেইশ সেন্টি মার্কিন আমার এখানে। তো এখন এক মিটার তেইশ সেন্টির মধ্যে মার্কিন আমার হিসাব করতে হবে, এই যে ট্রাভেলা পয়েন্টটা আমি কতটুকু লাগতেছি, ট্রাভেলা পয়েন্টটা কতটুকু লাগতেছি আর ট্রায়াল সাইজটা কি, এই দুটোটা মিলে যা হিসাব হয় আমি একশো তেইশ সেন্টির থেকে ওইটা কি করব, মাইনাস করব, তাহলে আমার একশো তেইশ সেন্টির একটা নাইনটি কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে? তো <clears throat> দেখো এই যে আমি একশো তেইশ সেন্টি মার্কিন নিছি। এখন আমি হিসাব করব, আমি হিসাব করব একশো তেইশ সেন্টি, এদিকে আমার ট্রাভেলা পয়েন্ট হচ্ছে তো কত, দশ সেন্টি। ঠিক আছে, দশ সেন্টি, দশকে যদি আমি দশকে যদি পয়েন্ট সেভেন দিয়ে গুণ করি তাহলে এটা সমান হবে সমান হবে কত,
সত্তর।
সত্তর, সেম সাত। ঠিক আছে, তাহলে সাত আমি এখানে লাগছি সাত, তারপরে আমার ট্রায়াল সাইজটা হচ্ছে যে সেভেন্টি ফাইভের, ঠিক আছে, সাত সেন্টি পাঁচ মিলি। তো এখানে আমি সাত সেন্টি পাঁচ মিলি অ্যাড করতেছি, তাহলে সমান হবে কত, চোদ্দ, একশো পাঁচচল্লিশ। এই এখন একশো পাঁচচল্লিশ এম এম আমি মাইনাস করব, ভালো করে একটু দেখা যায় মতো করে দেখো, এই যে আমি চোদ্দো সেন্টি পাঁচ মিলি এখান থেকে মাইনাস দেব। এই চোদ্দো সেন্টি পাঁচ মিলি দেখেন আমি একটু বাড়াই নিছি ওইখানে দেওয়ার জন্য। এই যে চোদ্দো সেন্টি পাঁচ মিলির জায়গা আমি পনেরো সেন্টি নিছি, দেখছো? হ্যাঁ, তাহলে আমি এখন স্টার্ট করব এটা। হ্যাঁ, নাইনটি একশো তেইশ সেন্টির একটা নাইনটি আপনাদেরকে এখন রেডি করে কমপ্লিট করে দেখাবো, তো আপনারা লাইনে থাকেন। এই যে মার্কিংটা, হ্যাঁ এখানে আরেকটা জিনিস আছে, আমি ওইখান থেকে একশো তেইশ সেন্টির থেকে একশো একশো তেইশ সেন্টি থেকে চোদ্দো সেন্টি মাইনাস দিছি। ওই জায়গার থেকে আমি মার্কিং ভালো করে দেখো, ওই জায়গার থেকে আমি কি করব, মার্কিং স্টার্ট করব। এই মার্কিংটা দেখো, এখানে একটু ভালো করে জুম করে দেখো যেন সবাই দেখে শিখতে পারে। এ দেখো এখান থেকে এখানে কত, ছয় সেন্টি, ছয় সেন্টি দুই মিলি আছে, ছয় সেন্টি দুই মিলি। আমি এক দুই মিলি বাদ দিইনি কারণ একটু ইয়া করতে পারি মতো। তো এমনি ছয় সেন্টি আসে, আমি ছয় সেন্টি দুই মিলি নিছি। তো এটাকে তিন সেন্টি তিন তিন সেন্টি তিন সেন্টি মার্কিং করছি। আর এই মাঝখানের এই ট্রাভেল পয়েন্টটা দশ সেন্টি নিছি। হ্যাঁ সেম, এরপর আবার কি করছি, ছয় সেন্টি মার্কিং নিছি, তিন সেন্টি তিন সেন্টি। তো এটা দেখো আমি মার্কিং করছি নাইনটিটা আমার ওদিকে ঘুরবে, তো এদিক থেকে মার্কিং করছি এটা অটোমেটিক ওদিকে ঘুরে যাবে। এই সেম মার্কিং এভাবে যদি আপনারা করেন তাহলে একটা নাইনটি হয়ে যাবে। আর আমি এই মার্কিংটা অ্যাকচুয়ালি করি না, এই মার্কিংটা লাগে না, এই মার্কিং যেটা এটা লাগে না, এটা আমি আপনাদেরকে কাজ বোঝাবার জন্য এই মার্কিংটা দিছি। এটা যদি না দিই তাও একটু আপনাদের বুঝতে সমস্যা হবে, ওই জন্য এটা আমি প্রথমে প্রথমে করতাম, এখন আমি করি না, তার আপনাদেরকে ভিডিওতে ভালো মতো বোঝাবার জন্য ওইটা করছি। তো ভিডিওটা না টেনে ভালো মতো দেখবেন, আমার নতুন চ্যানেলটা সবাই শেয়ার করবেন বেশি বেশি।
আমার নাইনটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো, এই যে পাশ দিয়ে আমি একটা মেজারমেন্ট করার জন্য আর একটা টান ট্রাই লাগছি। এখন দেখবো নাইনটিটা আমার একশো তেইশ সেন্টি আছে কিনা, এক মিটার তেইশ সেন্টি আছে কিনা, ঠিক আছে। এখানে ভালো করে দেখো, এক মিটার তেইশ সেন্টি, বাইশ সেন্টি হাফ, ঠিক আছে। ওদিকে আমি যেটা পাঁচ মিলি বেশ কম করছি, এটা এদিকে কমে আসছে। তো এই হলো আমার নাইনটি। তো আমার ভিডিওটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর সবাই শেয়ার করবেন, লাইক করবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে পাশে থাকবেন। তো একটা কথা না বললে হয় না, যে যেখানে কাজ করতেছেন সবাই দেখে শুনে কাজ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবার কাছে অনুরোধ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।